চলো, আজি তোমাক এখান বিয়া বাড়ি খোয়া নিয়ে আসুং। আজি ছিল হামার পাশতে এখান বিয়াও, কিন্তু ভিডিওটা আগতে করা, অনেক দিন থাকি এডিট করার বা ভয়েস দেওয়ার অভাবে ছাড়ি দেওয়া হয়নি। আর আজি বিয়া বাড়ি চলি আসনি মুই, মামা আর ননি। এই যে প্রথমে বিয়া বাড়ি ঢুকিয়ে চলি গেনি রিসেপশনত। আর রিসেপশনত হামার এই প্রথমে দিয়া দিনি মামার হাতত গিফটটা, মামা যে আহনে গিফটটা দিয়া দিল। আর মামা যেহেতু হামার থাকি অনেকটাই এলা দিক দিয়ে আগে আছে, এর জন্য মামাকে দায়িত্বটা দিনি। আর তার উয়ার পাশে পাশে চলে গেল হামার ননি। ননিও তো ধান্দা কম নয়, এই জন্য ও হ্যান্ডশেক করার জন্য চলে গেল, যেহেতু উয়ার নতুন বৌদি হয় তো, আর বিয়া বাড়ির বৌদির সাথে একটু দেখা না দেয়া বা হ্যান্ডশেক না করলে আর ভাল লাগে না। আর তারপরে এদি দেখো ক্যামেরা দেখিয়া ক্যামেরাত মানে ভিডিওত আসির জন্য বা হাই হ্যালো করে দিয়ে দিল, ঠিক আছে। তারপরে হামরা এদি চলে গেনি একেবারে ভিতরত। আর এদিকে না রিসেপশনত সবাই ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছে, কাহো ফটো তুলেছে, কাহো রিলস বানাছে। যেহেতু বর্তমানে বিয়া বাড়ি যেয়া ফটো না তুলিলে বা রিলস না বানালে একটা কেমন ব্যাপার দেখা যায়, যেহেতু সবাই এলা বড় মোবাইল চালায় বা সবাই এলা ডিজিটাল ক্রিয়েটর, সেই জন্য সবাই ক্যামেরা হাতে ব্যস্ত থাকে। আর এর ফাঁকতে মামাও চলে গেছে ফটো তুলির, ভিডিও বানাইবার। আর মুই যেহেতু টুকটাক ভিডিও বানাও, সেজন্য মুই খালি ভিডিও করি বেড়াস। আসলে ভিডিও করাটা যখন অভ্যাসে পরিণত হয়, তখন যেটে সেটে যেয়া হনে ভিডিও করির মনে হয়। আর এর ফাঁকতে চলে যাচ্ছে ভাইস্তা, ভাইস্তা গিফট দিয়া দিল, ঠিক আছে, কিন্তু ভাইস্তা হ্যান্ডশেক না করিয়া চলে আসিল। তারপরে মোবাইলটা মুই ননিক দিয়া দিনু আর কয়খান ফটো তুলি দিবার কনু নয়া দাদা বৌদির সাথে, কিন্তু গিয়ে ফটো না তুলিয়া ভিডিও করি দিয়া দিছে। আর এদিকে না চলে যাচ্ছে আরেকজন, কছে যে তুই ভালো ভিডিও বানাইস, মোকও অনেক ক্যামেরাতে নেক। যেহেতু বিয়া বাড়ির ভিডিও আর বিয়া বাড়ির ডেকোরেশনটা মোক খুব সুন্দর লাগেছে, সেজন্য ডেকোরেশনটার অনেক ভিডিও করি নিয়ে নিনু। আর তোমরা দেখিয়া জানান যে ডেকোরেশনটা কেমন হয়েছে। মোর কাছে তো খুবই সুন্দর লাগেছে, তোমার কাছে কেমন লাগেছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত দেন। আর এটি কিনে বসি আছে ক্যামেরাম্যান ভাই, যাই এই পুরো বিয়া বাড়িটার ক্যামেরা করেছে বা ভিডিও করেছে, ঠিক আছে। তারপরে আমরা চলে গেনি একদম বাড়ির ভিতরত, ভিতরে যেয়া দেখেছি কি অবস্থা, কায় কায় আসছে, নয়া সাগাই সদর বন্ধু বান্ধব কোটে কোটে কায় কায় আসছে না আসছে সবাইকে দেখেছি। আর এদিকে দেখো আমার ছোট্ট বইনি সাজিগুজি দাঁড়িয়ে আছে। ক্যামেরা ঘুরাইতেই নজরত পড়লে গেটে আরেকটা বইনির, আর ইয়া তো প্রথমে ক্যামেরা দেখি লজ্জা পেয়া গেছে, পরে আরো হাই হ্যালো করে দিয়ে দিল। আর ভাইস্তা তো এমনিতে অল টাইম হিরো, তাও ক্যামেরা দেখি একটু হিরোর মতো অ্যাটিটিউড লেভেলটা বাড়ে দিয়ে দিল, যাতে ভিডিওত আরো ভালো করে দেখা যায় আর কোনো মেয়ে যদি কোনোদিন ক্রাশ খেয়া যায়। আর এদিকে দেখো আরো দুইটা বইনিক দেখা গেল, কিন্তু এমরা ক্যামেরা দেখি লজ্জা পাচ্ছে। বেশি দেরি না করি চলে গেনি একেবারে খাবার টেবিল, কিন্তু খাবার টেবিল যেয়া দেখেছি সুভাষ দা, এদি আরো বিজয় দা আর হৃদয় দা বসি পড়ছে খাবার টেবিলত। আর কোনো খাবার টেবিল ফাঁকা না থাকায় আমরা কিন্তু আর বসির পানি না, চলে আসিনি। আর বাইরে বেড়াতে দেখিনি ননি তার উয়ার গোপী ভাগিনার সাথে দাঁড়িয়ে আছে। আর এই যে গোপী ভাগিনা দেখো ক্যামেরা দেখি কেমন হাই হ্যালো নাগে দিছে, মানে খুব আনন্দ পাচ্ছে আর কি বিয়া বাড়ি দেখে। আর চোখ ঘুরাইতে নজরত পড়লে এক অফিসারের, আর অফিসার তো সবসময় হাসি খুশি থাকে, মানে বিয়া বাড়ি আসি আরো মনটা আরো আনন্দিত হয়ে গেছে, মানে খুব ভালো আছে। আর এদি মোক দেখিয়া কছে অনেকদিন পরে দেখা হইল, একটু ক্যামেরার সামনে আসির চান্দেল। তারপরে দেখা হয়ে গেল আরো কয়েকটা এখানে বন্ধুর, এদি দীপঙ্কর, এখানে ধনেশ দা, আমার আর ননি পাছলে পাকে কেমন ফাঙ্কা খান দিয়ে দেখেছে। যাই হোক, বিয়া বাড়িখানত মোটামুটি ভালোই এনজয় করেছি। আর এর ফাঁকেই দেখা হয়ে গেল আরেকটা বন্ধুর। আর ইয়ার তো দেখা পেয়া কোনো আর কাজ নাই, খালি একটাই কথা যে তুই এংকরি খালি বিয়া বাড়ির ভিডিও বানাও, কিন্তু তুই কতদিন বিয়াও করিব। আর তারপরে দেখা হয়ে গেল আরো আমার হুন্ডাদার, হ্যাঁ, এই সবাই মিলি আরো মানে বিয়া বাড়িখানত মোটামুটি ভালোই এনজয় করনি। তারপরে আর বেশি দেরি না করে চলি আসিনি একেবারে খাবার টেবিলত। আর খাবার টেবিলত বসি পড়নি, কিন্তু এই যে ভাত চলি যাচ্ছে, হ্যাঁ, ভাত, স্যালাড আর পাপড় চলি যাচ্ছে। আর সবাই কিন্তু হামা বসি পড়ছি, আর এখান সিট খালি আছে। আর মানে এইখান সিটত বসিবে হামার মামা ঠাকুর, কিন্তু মামা ঠাকুর যে কোটে গেছে দেখা নাই। তারপরে দিয়া দিল একেবারে মাংস, আর মাংস দিয়া কিন্তু মুই 2 কেজি মাংস আর 3 কেজি চাউলের ভাত দিয়ে একবারে পুরা দিয়া দিনু ঠাসে। আর হামার এদিকে সুজন দা কিন্তু পুরা খাচ্ছে, আর মামা ঠাকুর ওদিকে চলে। যাই হোক, হামার এল্লা দেশি বিয়া বাড়িতে দেশি রান্না আর খাসির মাংস দিয়া খাওয়া দাওয়া কিন্তু পুরা ভালোই হয়ে গেল, ঠিক আছে। আর বিয়া বাড়ির যেহেতু একসাথে অনেকগুলা বন্ধু বান্ধব আসছি, সেজন্য মজাটাও খুব ভালো হয়ে গেল। এমতন করতে করতে রাতি অনেক হয়ে গেছে, সেজন্য আমরা বাড়ির দিকে রওনা দিছি। আর এলাকার বিয়া বাড়িগুলা ডিজে তো থাকিবেই, একদম মাস্ট। ডিজে না থাকলে বিয়া যেন অসম্পূর্ণ অসম্পূর্ণ মনে হয়। আর এই ডিজের সামনত সবারই নাচানাচি, সবাই একসাথে নাচানাচি করতে একটা আলাদাই মজা পায় বা আনন্দটাই আলাদা হয়। তো এই ছিল আজকের এই দেশি বিয়া বাড়ির ছোট্ট একনা দেশি বিয়া বাড়ির ভ্লগ। তো বিয়া বাড়িখানত মোটামুটি ভালোই মজা হইল, খাওয়া দাওয়া মোটামুটি সাটিয়ে দেওয়া হয়ে গেল, ঠিক আছে। তারপরে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আর ভিডিওটা অবশ্যই তোমরা যাই যাই গোটাখানে দেখেছেন বা ফুল দেখেছেন, তাই তো অবশ্যই একটা করি like, comment, share টেয়ার করি দেন, যাতে পরবর্তী ভিডিও বানার উৎসাহটা মনত আইসে। আর যদি তোমরালা ভিডিও ভালো করি না দেখেন, তাহলে ভিডিও বানার উৎসাহটা অতটা আইসে না। তো ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নয়া কোনো ভিডিও নিয়া।